আসসালামু আলাইকুম। আজকে আমরা নোয়াখালীর একটি বিয়ের প্রোগ্রামে যাচ্ছি। আজকে আমরা ইসলামাবাদ অ্যাপার্টমেন্টের চারজন গুণী ব্যক্তিত্ব এবং চারজন নেতৃত্ব প্রদানকারী ব্যক্তিত্ব এই বিয়ের প্রোগ্রামে অংশগ্রহণ করছে। যাত্রাপথে আমাদের আজকে পেঁপে, আনারস এবং পেয়ারা কম্বিনেশন মিক্স ফ্রুট আমরা শরীরে ইম্পোর্ট করে নিচ্ছি। যেহেতু আমাদের নোয়াখালী গাড়ি ড্রাইভ করে যেতে হবে পালাক্রমে, এটা চিন্তা করে আমরা ভিটামিন সি সমৃদ্ধ এবং ক্যালসিয়াম, আয়রন এবং অন্যান্য সকল প্রোটিন সমৃদ্ধ খাবার খেয়ে নিচ্ছি। যেহেতু আইয়ুব সাহেবের সবসময় একটি সমস্যা, সেটি হচ্ছে উনি ক্যালোরি ঘাটতিতে ভুগেন। পিছনে আছে, সামনে আছে আমাদের রিয়াদ ভাই ড্রাইভ করছেন এবং আমাদের শাহিদ ভাই নেতা মানুষ, এবং পিছনে আছে সমাজের ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ সাংবাদিক আইয়ুব সাহেব, আর আমি অধম আছি এই ট্যুরে এবং সর্বকনিষ্ঠ দুজন মানুষ আমি এবং রিয়াদ, আমাদের সিনিয়র দুইজন পিছনে আছেন। আমাদের দুইজন হয়তোবা আজকে নোয়াখালী ড্রাইভে আমরা যাচ্ছি। আমরা হাইওয়েতে আছি, আমরা এখন আছি মিরসরাই সীতাকুণ্ড রোডে। অসম্ভব সুন্দর জায়গাটি। আমরা অলরেডি ফেনীতে চলে এসেছি। এই লম্বা জার্নিটি আসলে খুবই সুন্দর। আজকে জুমার দিন, আমরা সবাই পাঞ্জাবি পরে প্রস্তুত হয়ে বাসা থেকে বের হয়েছি এবং জুমা আদায় করার একটি প্ল্যান আছে। আমরা মসজিদ সার্চ করছিলাম, তবে ভাগ্যক্রমে আমরা মসজিদটি পেয়ে যাই এবং এটি একটি হাইওয়েতে দোতল বিশিষ্ট মসজিদ। অসম্ভব সুন্দর মসজিদটির ইমাম সাহেব সুন্দর করে বয়ান করেছেন। আমরা দীর্ঘ সময় এখানে অতিবাহিত করেছি, নামাজ আদায় করেছি জুমার দিন এবং তার আশপাশে ছোট একটি ভিডিও আমি আপনাদের জন্য ভিডিও করেছি। তবে ভিডিও করতে করতে আমার একটি জিনিস আউট লাগলো, মাথায় টুপি পরে একজন ব্যক্তিগত কাজ সারছেন। তবে এটা উচিত নয়, এটা অপরাধ, এটা অন্যায় আমি মনে করি। তবে আপনাদেরকেও আমি জিজ্ঞেস করছি এটা অন্যায় কিনা, একটু জানাবেন আমাকে। রিয়াদ ভাই, আমি, শাহিদ ভাই আর আইয়ুব ভাই আমরা অলরেডি আবার ট্রাভেলিং শুরু করেছি। যেহেতু লম্বা একটি 2-2.5 ঘন্টার ড্রাইভ, রিয়াদ ভাই চেষ্টা করছে আমাদেরকে দ্রুত গতিতে বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করানোর জন্য। আমরাও ঠিক আসলে এর আগে কখনো এই এরিয়াতে নোয়াখালীর সেনবাগে আমরা কখনো আগে যাইনি। আমরা ট্যুরের উদ্দেশ্যে এবং বিয়ে খাওয়ার প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে যে জিনিস না বললেই নয়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেতু ও সড়ক পরিবহন সেক্টরে যে উন্নয়ন করেছে আমাদের ওবায়দুল কাদেরের এরিয়াতে, স্পেশালি তাকে আমি ধন্যবাদ জানাই। এখানে না আসলে বোঝার কোনো সুযোগ নেই বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলে 4 লেন 6 লেন বিশিষ্ট হাইওয়ে রাস্তা। আমরা যখন গাড়ি ড্রাইভ করছিলাম, বিলিভ মি, মানে গাড়িতে কোনো বাউন্সিং ছিল না, অসাধারণ স্মুথ একটি রাস্তা। আপনারা আমাদের দেখতেছেন ভিডিওতে। এবং এই সার্বিক পরিস্থিতি এই এলাকার উন্নয়ন প্রচণ্ড রকম উন্নয়ন হয়েছে। রাস্তা যেখানে ঠিক সেখানে সব কিছুই ঠিক। দেখতে দেখতে আমরা সেই বিয়ের প্রোগ্রামের কাছাকাছি চলে এসেছি এবং আমরা হয়তো বা আর 1-2 মিনিটের মধ্যে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবো সেই কাঙ্ক্ষিত জায়গায়। দীর্ঘ সময় রিয়াদ ভাই গাড়িটি ড্রাইভ করেছেন এবং ওনাকে আমার পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। আমরা বিয়েতে অলরেডি চলে আসছি। এটি একটি সরকারি ভবন, নোয়াখালী উপজেলার একটি সরকারি ভবনে ক্লাব হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা খাওয়া দাওয়া শেষ করার পর একটি জিনিস লক্ষ্য করুন ভিউয়ার্স, কী পরিমাণ ওয়েস্ট টেবিলে পড়ে আছে। তাহলে এবার বুঝে দেখুন আমরা কি পরিমাণ খেয়েছি। এখানে বিশেষ করে আইয়ুব সাহেব এবং শাহেদ সাহেব সবচেয়ে বেশি খেতে পারেন মাশাল্লাহ। তো ওনারা খাওয়ার ব্যাপারে খুবই অ্যাক্টিভ, যদিও বা আমরা ওভাবে পারি না। আমি আপনাদের সুবিধার্থে জায়গাটি দেখাচ্ছি। গ্রামের বিয়েতে যেই সিস্টেমে স্টেজ হয় এবং সেটি আমি দেখানোর জন্য চেষ্টা করছি। আইয়ুব ভাই এবং আমাদের গাড়ি পার্কিং করে রেখেছি। আমরা এই এরিয়াটি অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করব। আমাদের ছাত্রনেতা রিয়াদ ভাই, তিনি আসলে একজন ভালো পলিটিশিয়ান, আমাদের গর্ব করতে হবে ওনাকে নিয়ে। যাই হোক, ওনার ব্যাপারে আমি আরও পরে বিস্তারিত বলবো। এখানে একটা জিনিস খেয়াল করুন, এই সরকারি ভবনের আমি সবচেয়ে অদ্ভুত এবং অবাক হয়েছি, পিলার আছে বাট মাটির সাথে কোনো টাচ নেই। এটা কোন ধরনের স্ট্রাকচার আমি এই নোয়াখালীতে এসেই দেখতে পেরেছি। প্রতিটা পিলার এই ঝুলন্ত অবস্থায় আছে। বিগত বছরে আমি এই টাইপের কোনো বিল্ডিং আজও দেখিনি। এটা কী ধরনের ইঞ্জিনিয়ারিং, এটা ভালো ইঞ্জিনিয়াররাই বলতে পারবে। পিলার মাটির সাথে কোনো টাচ নেই বাট ঝুলে আছে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্থাপত্যিতে আমরা দেখাচ্ছি। এটি উপজেলা পরিষদ, সেনবাগ, নোয়াখালী। দেখতেই পাচ্ছেন আমার সামনে সরকারি আরেকটি মসজিদ দেখা যাচ্ছে, নবনির্মিত। আইয়ুব ভাই তার কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন। তবে এখানে যে জিনিসটি আমি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে নোয়াখালীতে খুব সুন্দর একটি পরিবেশ আছে বেড়ানোর জন্য। আমরা আবার ব্যাক করেছি বিয়েতে বিদায় নেওয়ার জন্য। এখানে আমাদের সকল কার্যক্রম শেষ করেছি। আর একটা বিষয় দেখুন, আমি গাড়িটি দেখে একটু চমকিত হয়েছি। এটা কি সোজা আমার দিকে আসছে নাকি পিছন দিকে ব্যাকে গাড়িটি চলছে, এটা আপনারাই ভালো বলতে পারবেন। দেখতে দেখতে আমাদের নোয়াখালী বিয়ের প্রোগ্রামটি শেষ হয়ে গেল, আমাদের যাওয়ার পালা। এবং এই ভিডিওটি খুবই শর্ট একটি ভিডিও, আমি চেষ্টা করেছি সব কিছু খুব অল্প সময়ে তুলে ধরার জন্য।
আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।